বিখ্যাত সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি ইরশাদ করেন যে রাসূল কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইযা ওয়াজাদা আহাদুকুম ফি বাতনিহি, যখন তোমরা তোমাদের পেটে কিছু পাবে, কিছু পাবে তোমাদের পেটে। এটা পুরোটা ব্যাখ্যা করে বলি, বুঝতে সুবিধা হবে। যখন তোমরা নামাজের অবস্থায় থাকবে মসজিদে জামাতে, পেটে কিছু অনুভব করবে, উজু ভাঙলো না থাকলো, হাওয়া বেরিয়ে গেল কি না, হয় কি না এরকম অনেকেরই হয় সময় ক্ষেত্রে, একজনেরই হবে তাও নয়, সবারই হবে সময় ক্ষেত্রে। ব্রাদারান ইসলাম, এই মশলাটা মনোযোগ দিবেন। অনেকে দ্বিধায় পড়ে যায়, সন্দেহে পড়ে যায়, বায়ু কি বেরিয়ে গেল? যদি বেরিয়ে যায় তো উজু ভেঙে যাবে, আর যদি না বের হয় উজু ভাঙবে না, এমন সন্দেহে পড়ে যায়। এমন অবস্থাতে মুসল্লি করবে কি? সে নামাজ ছেড়ে মসজিদ থেকে কি বেরিয়ে যাবে না বেরোবে না? এই মশলাটা। তাই রাসূল কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা ওয়াজাদা আহাদুকুম ফি বাতনিহি শাইআন, তোমরা যখন পেটে এমন কিছু পাবে, ফাআশকালা আলাইহি, এবং তোমাদের মধ্যে সন্দেহ হবে বের হলো কিনা, আ খারাজা মিনহু শাইউন আমলা, পেট থেকে বেরিয়ে গেছে কি যায়নি, পেট থেকে বেরিয়ে গেছে কি যায়নি, এমন একটা সন্দেহ, এমন একটা দ্বিধায় পড়ে গেছেন। আল্লাহ রসুল বলছেন, ফালা ইয়াখরুজান্না মিনাল মসজিদে, তোমরা মসজিদ থেকে বের হবে না, হাত্তা ইয়াসমাহা সাউতান, যতক্ষণ পর্যন্ত ওই বায়ুর শব্দ না পাবে, আও ইয়াজিদা রিহান, কিংবা ওই বায়ুর গন্ধ না পাবে, ততক্ষণ পর্যন্ত বের হবে না। পুরোপুরি ঘটনা হাদিস শরীফে আছে। আল্লাহ রসুল বলতে আছেন, আল উজু আলাল ইয়াকিন, আপনার যদি ইয়াকিন থাকে, দৃঢ় বিশ্বাস থাকে যে উজু আছে তো উজু থাকবে, সন্দেহে কারো উজু ভাঙে না। কি বললাম? সন্দেহে কারো উজু ভাঙে না। উদাহরণ দিয়ে বলি, আপনি জোহরের পূর্বে উজু করে নামাজ পড়লেন, জোহরের নামাজ, আসরের সময় পর্যন্ত আপনার উজু আছে কিনা সন্দেহ, তো বলা হয়েছে এমন অবস্থাতে আপনি ইয়াকিন করে নেন, আপনার মনকে বলুন যে হ্যাঁ উজু আছে, যেহেতু আপনি পেশাব করেননি, বাথরুম যাননি, মনে করেন হ্যাঁ উজু আছে। এই শীতের রাত্রে অনেক বৃদ্ধ মানুষের অসুবিধা হয়, অনেকে মাগরিবের উজুতে এশার নামাজ পড়ে, না পড়লে আবার ঘুরিয়ে ঠান্ডা লাগার একটা আশঙ্কা থাকে। এমন অবস্থায় বৃদ্ধরা করবে কি, মাগরিবের পূর্বে উজু করে মাগরিবের নামাজ পড়বে, তারপরে পেশাব পায়খানা না করে এশার নামাজ পড়ে তারপরে উজু ভাঙতে পারে। একটা কথা মনে রাখবেন, সে যদি বায়ু পাস করে, হাওয়া বের হয়, সে জানে, তারপরে সে যদি সন্দেহ করে জি না এটা সন্দেহ নয়, তার উজু ভেঙে গেছে, এটাই তার দৃঢ় বিশ্বাস বা ইয়াকিন, তার উজু নাই, ঘুরিয়ে তাকে উজু করতে হবে। আর যদি সন্দেহ হয় বায়ু তো বের হয়নি, হলো কি না, এমন সন্দেহ, এমন ক্ষেত্রে উজু ভাঙবে না। বায়ুর ক্ষেত্রে অনেক মশলা আছে, অনেক ব্যক্তি সুতোর মতো হাওয়া বের হলো, মনে মনে সুতোর মতো হাওয়া বের হলো, সে মনে মনে মানে বুঝতে পারলো, এমন অবস্থায় তার উজু ভেঙে যাবে, এমন অবস্থায় উজু ভেঙে যাবে। তবে ওই যে নামাজের অবস্থাতে এটা সন্দেহবশত সে নামাজও ভাঙবে না, মসজিদ থেকেও বের হবে না, তার ওই অবস্থাতে নামাজ হয়ে যাবে। হ্যাঁ, তবে হাওয়া বের হলো, নামাজই যদি বুঝতে পারে যে হ্যাঁ হাওয়া বের হলো, আওয়াজ করে হোক কিংবা বিনা আওয়াজে হোক, আওয়াজ করে হোক কিংবা বিনা আওয়াজে হোক, নামাজি বুঝতে পারলো যে হ্যাঁ উজু ভেঙে গেল, এমন অবস্থায় তাকে নামাজ ছেড়ে উজু করতে হবে। সে যদি পিছিয়ে পিছিয়ে গিয়ে উজু করতে পারে, কারোর সঙ্গে কথা না বলে বুকটাকে কিবলার দিক থেকে না সরিয়ে পিছন দিকে গিয়ে, তাহলে যত রাকাত নামাজ পড়েছিল সেইখান থেকে নামাজ বেনা করবে, নামাজ ঘুরিয়ে পড়বে, অতটাই, পুরোটা পড়ার প্রয়োজন নয়। মনে করেন 4 রাকাতের নিয়ত আছে, 2 রাকাত পড়ে এমন ঘটনা ঘটলো, উজু ভেঙে গেল, আপনি গিয়ে বাকি এসে 2 রাকাতই আপনি পড়ুন, 4 রাকাত পড়ার প্রয়োজন নাই। তবে হ্যাঁ, আপনি যদি কারো সঙ্গে কোনো কথা বলে ফেলেন, কথোপকথন হয়ে যায়, কিংবা আপনার সিনা বুক কাবার দিক থেকে সরে যায়, এমন অবস্থাতে আপনাকে ঘুরিয়ে নামাজ পড়তে হবে, মনে রাখবেন। আরেকটা কথা মনে রাখবেন, আল উজুব আলাল ইয়াকিন, উজু আপনার যদি ইয়াকিন থাকে হ্যাঁ আমার উজু আছে তো উজু আছে, হ্যাঁ আমার উজু আছে, হ্যাঁ উজু আছে, ওই উজুতে আপনার নামাজ হবে।
আল্লাহ রসুল কি বলেছেন এখানে? ফালা ইয়াখরুজান্না, এখানে তাকিদের সেগা ব্যবহার করেছেন। ফালা ইয়াখরুজান্না, খবরদার তোমরা বের হবে না মিনাল মসজিদে, মসজিদ হইতে, এমন সন্দেহ নিয়ে উজু আছে কি নাই, অর্থাৎ নামাজও ত্যাগ করবে না, মসজিদ থেকে বের হবে না। হাত্তা ইয়াসমিহা হাত্তা ইয়াসমি, যতক্ষণ পর্যন্ত তোমরা না শ্রবণ করবে সাওতান, কোনো আওয়াজ, আও রিহান, কিংবা কোনো বাতাসের শব্দ বা কোনো গন্ধ। রাহু মুসলিম, উক্ত হাদিসটি মুসলিম শরীফে রয়েছে। আর একটা ছোট্ট হাদিস মনোযোগ দিয়ে শুনবেন। ওয়ান আব্দুল্লাহ ইবনে আব্বাসিন ক্বালা ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শারিবা লাবানান ফামাজমাদা ওয়া ক্বালা ইন্না লাহু দাসমান, মুত্তাফাকুন আলাইহি। বিখ্যাত সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হইতে বর্ণিত, তিনি ইরশাদ করেন, নিশ্চয় রাসূল কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শারিবা লাবানান, তিনি দুধ পান করলেন। কি করলেন? দুধ পান করলেন। ফামাজমাদা, তারপরে তিনি কুল্লি করলেন। ওয়া ক্বালা, নবী আমার বললেন, ইন্নাল্লাহু দাসমান, নিশ্চয় এই দুধে চর্বি রয়েছে, চিকনাহাট রয়েছে। ব্রাদারান ইসলাম, এখানে একটা এর পূর্বে আমি বলেছিলাম, ব্যাখ্যা দিয়েছিলাম, আগে যে সমস্ত হাদিসগুলো অতিবাহিত হয়েছে, নবী আমার বলেছেন আগুনে পাকানো কোনো খাবার তোমরা খেলে পারে উজু করতে হবে তোমাদের জন্য। তো উজু মানে কি বলেছিলাম? ধৌত করা বা মুখ কুলি করে নেওয়া বা হাত ধৌত করা। কারণ হাতে যদি তোমার চর্বি লেগে থাকে সে অবস্থায় নামাজ পড়া হচ্ছে মাকরুহ। মুখে যদি চর্বি লেগে থাকে সে অবস্থায় নামাজ পড়া মাকরুহ। কারণ আপনার মুখে যদি চর্বি থাকে সে অবস্থায় আপনি নামাজ পড়বেন তো চর্বির টেস্ট কিন্তু ভিতরে যেতেই থাকবে। আপনি নামাজের অবস্থায় তো জানলা দিয়ে থুতু ফেলতে পারবেন না, পারবেন? পারবেন না। সুতরাং ওই চর্বির টেস্ট কিন্তু ভিতরে যেতেই থাকবে। তার জন্য আকা আলাইহিস সালাম বলেছেন ভালো করে মুখ ধৌত করে নেবে। হ্যাঁ, তবে এই অবস্থায় যদি কোনো ব্যক্তি নামাজ পড়ে তার নামাজ কারাহাতের সহিত হয়ে যাবে, মাকরুর সহিত হয়ে যাবে তার নামাজ। অনুরূপ কোনো ব্যক্তি যদি দুধ পান করে তাতে দুধ গরম দুধ হোক কিংবা ঠান্ডা, গরম দুধ ঠান্ডা করে হোক কিংবা এমনি নর্মালি ঠান্ডা, কুল্লি করে নেওয়াটা, কুল্লি করতে হবে। আকা আলাইহিস সালাম বলেছেন লাহু দাসমান, ওতে চিকনাহাট রয়েছে বা চর্বি রয়েছে, দুধের এক প্রকারের চর্বি হয়। আপনারা দেখবেন কাঁচা দুধ দীর্ঘক্ষণ রেখে দিলে ওপরে একটা স্পট পড়ে যায়, পড়ে না? ওটাকে কি বলে? সর। কাঁচা দুধ, ফুটানো দুধ তো পড়বেই, হ্যাঁ কাঁচা দুধ, কাঁচা দুধে একটা পড়ে যায় দীর্ঘক্ষণ রেখে দিলে পারে। হ্যাঁ, ভোগ টোগ নয়, হ্যাঁ ওটা এক প্রকারের কাঁচা দুধের সর। যাই হোক, ওই সমস্ত শব্দগুলা ও মুসলিমরা ব্যবহার করে। আমাদের মুসলিম ইসলাম শব্দে এই সমস্ত ভোগ ফোগ এই সমস্ত কিছু নাই। হ্যাঁ, আমাদের কি আছে? উৎসর্গ, কোরবানি, কোরবানি, এ সমস্ত শব্দ আমাদেরকে ব্যবহার করতে হবে। যেমন আরও কিছু মশলা আমি বলে দিই। আমাদের এখন এই কিছু বক্তারাও খুব সুরসার করে ওয়াজ করছে, ইউটিউবে ছেড়ে দিচ্ছে, কারণ ইউটিউবটা তো এখন সবারই বাপের হয়ে গেছে, ইউটিউব আর সোশ্যাল মিডিয়া, হ্যাঁ সবারই বাপের হয়ে গেছে, গলা টলা ভালো, ইউটিউবে আপনার ছেড়ে দিচ্ছে, ইউটিউবে তারপরে ফেসবুকে মানুষ দেখে বলছে ওই বক্তাটা কি চায়। আর ওর এখন দিমাগ, সে বলছে যে আমার হ্যাঁ 30,000 টাকা লাগবে, বলছে 30 কি 60 হলেও একই লাগবে, ওকে নিয়ে আসবো, নিয়ে আসছে। সে মা লক্ষ্মী ফালক্ষ্মী স্টেজের উপর বলে খেতরাও, কিসের মা লক্ষ্মী? কোনো মুসলমান যদি এমন ধারণা রাখে হয়তো মুসলমানই থাকবে না। আপনারা বক্তা আলেম নিয়ে আসুন, যখনই কোনো জালসার জন্য বক্তা নিয়ে আসবেন আলেম নিয়ে আসুন। ও ইউটিউব ফেসবুক দেখে নিয়ে এলে পারে ভাই হবে, কথা বুঝেছেন? একটা কথা মনে রাখবেন, আপনার বড় অসুখ হয়েছে, আপনি যদি হাতুড়ে ডাক্তারের কাছে যান কিনা আপনার জানের খাতাটা রয়েছে, তাই কিনা? তাই একটা ফার্সিতে একটা কথা আছে যে নিম হাকিম খাতরায় জান, নিমুল্লাহ খাতরায় ইমান। যদি ছোট ডাক্তারের কাছে যাবেন আপনার জানের খাতরা, আর ছোট মৌলবীর কাছে গেলে পারে আপনার ইমানের খাতরা, ইমান চলে যাবে, বুঝতেই পারবেন না আপনি। সে এমন এমন কুফরি কালাম করে বসে স্টেজের উপরে, মা লক্ষ্মী এই লক্ষ্মী ভাই, এসব বাবা কি? আল্লাহর রুজি, আল্লাহর দানা, এ সমস্ত আপনি মা লক্ষ্মী বলবেন কেন? আমার মুসল্লির মধ্যে কিছু আমি দেখেছি এরা বলে, কেন বলবেন আপনি এ সমস্ত শব্দ? আপনি একজন মুসলিম, আল্লাহর রুজি এটা, আল্লাহ আপনাকে রুজু দিয়েছেন, আল্লাহর দানা বাণী, আপনি সেটা বলুন। এ সমস্ত আপনি অমুসলিমদের মতো এসব বলবেন কেন? খবরদার এমন কথা বলবেন না। ইমান কিন্তু আপনার দুর্বল হয়ে যাবে, টলমল হয়ে যাবে। আর আপনি ইচ্ছাকৃত আপনি যদি বলেন তা হয়তো আপনার ইমানই থাকবে না, কারণ ওটা কোনো ধর্মের দেবতা, তারা দেবতা মনে করে, আমাদের কোনো দেবতা ফেবতা নাই। হ্যাঁ, আমাদের স্বয়ং এক আল্লাহ, এক আল্লাহ, তিনার প্রেরিত দূত রসুল আছেন, মুরসাল আছেন, নবী আছেন, এবং নবীদের নায়েব হচ্ছেন আল্লাহওয়ালারা। আমরা তিনাদেরকে মানি। এ কোনো লক্ষ্মী ফক্ষ্মী, মা লক্ষ্মী, টা লক্ষ্মী, বাবা লক্ষ্মী এসব মানি না আমরা। আর এ সমস্ত বলা শরীয়তে জায়েজ নেই, বরং খুব কঠোরভাবে হারাম, এগুলো মনে রাখবেন। ব্রাদারান ইসলাম, রাসূল কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে দুধ পান করার পর কি করেছেন? কুল্লি করে নিয়েছেন। এখানে একটা কথা স্পষ্ট যে নবী আমার কাঁচা দুধ পান করেছিলেন, কারণ এখানে গরম দুধের কথা উল্লেখ হয়নি, মানে নবী আমার কাঁচা দুধ পান করেছিলেন। কাঁচা দুধ হোক কিংবা দুধ গরম করা হোক, আপনি যখনই আপনি দুধ খাবেন কুলি করে নেবেন, উজু করার প্রয়োজন নয়। আর আমি তো আপনাকে বলবো, আপনি যে হালাল খাবারই খান না কেন, খাওয়ার পরে কুলি করে নেন, ভালোভাবে হাত ধৌত করে আপনি নামাজ পড়ুন, এর কারণে উজু ভেঙে যায় না। হ্যাঁ, কোনো ব্যক্তি যদি অপবিত্র বস্তু খায়, অপবিত্র যেটা মুসলমানদের জন্য হারাম, অবশ্যই তার উজু ভেঙে যাবে, সেটা আলাদা বিষয়। বলা বাহুল্য মুসলমান, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে যেন ফিকার জ্ঞান দান করেন। এই হাদিসটা যেটা দুধের হাদিস বললাম, মুত্তাফাকুন আলাইহি, এটা মুসলিম শরীফ এবং বুখারী শরীফে রয়েছে, এ দুটো হাদিসই। ব্রাদারান ইসলাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে যেন ফিকার জ্ঞান, কোরআন ও সুন্নাহ বোঝানোর তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।